সব কালিমা মুছে দিতে আলো হয়ে এসেছো তুমি। অশ্রু আমার তোমার পদতলে, তুমি আমার সাহারা প্রভু।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় ছয় পদ। পবিত্র বস্তু কুকুরদিগকে দিও না এবং তোমাদের মুক্তা শূকরদিগের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফিরিয়া তোমাদিগকে ফাড়িয়া ফেলে। প্রভু যীশুখ্রিস্ট তার আলোচ্য উক্তিতে ঈশ্বরের বাক্যের প্রতি মানুষের যে প্রতিক্রিয়া সে বিষয়ে কথা বলেছেন। ঐশ্বরিক সচেতনতাকে এবং ঈশ্বরকে মানুষ তুচ্ছ ও অতি সাধারণ জ্ঞান করে, এ বিষয়ে তারা আন্তরিক নয়। পবিত্র বস্তু অর্থাৎ ঈশ্বরের পবিত্র বাক্যকে সেই সকল পাপীরা তুচ্ছ বস্তু মনে করে। তাদেরকে এখানে তুলনা করা হয়েছে উক্ত প্রাণীদের সঙ্গে। ঈশ্বর এই জগৎকে এমন প্রেম করেছেন যে নিজের একমাত্র পুত্রকে বলিদান হতে দিয়েছেন। এখন যে ব্যক্তি ঐশ্বরিক দানের এই মহান সুসমাচারকে বিশ্বাস করে সে অনন্ত জীবন লাভ তো করে এবং সঙ্গে ঈশ্বরকে, তার বাক্যকে ও ঐশ্বরিক সচেতনতাকেও সম্মান প্রদর্শন করে। আপনিও যোগ্য সম্মান প্রদর্শন করবার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। ঈশ্বর আপনাকে সঠিক পথ দেখান, এই আমাদের প্রার্থনা। ধন্যবাদ।
তোমার কৃপা আছে প্রতিপলে, প্রতিক্ষণের আশা তুমি।